রাম রাম ভাই সবাইকে, আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড আমিও জানি অনেকদিন ধরে ভিডিও আসছে না আমার চ্যানেলের মধ্যে। সো আজকে থেকে চ্যানেলের মধ্যে ভিডিও আসবে। সো আজকে আমি যাচ্ছি আমার ইন্টারভিউ দিতে। সো জানোই আমাদের ছেলেরা লাইফে এই জিনিসটি খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এখন আছি আমি গাড়ির মধ্যে অ্যান্ড গাড়ি থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পর খুব একটা হাঁটছি নেক্সট গাড়ি পাওয়ার জন্য, কারণ আমার অনেকটা যেতে হবে অনেকটা দূরে। সো আমি বলছি তোমাদেরকে কোথায় যেতে হবে। সো আরেকটা গাড়ি ধরি অ্যান্ড ফাইনালি আমি আরেকটা গাড়িতে উঠে গেছি। দেখতেই পারছো খুব নড়াচড়া করছে গাড়িটা, কারণ প্রচণ্ড রাস্তা ভালো ছিল না, রাস্তার মধ্যে খুব ভাঙ্গা ভাঙাচোরা ছিল, তার জন্য অনেকটা প্রবলেম ছিল গাড়ির মধ্যে, খুব লড়ছিল গাড়িটা। মিনস আমি অটোর মধ্যে উঠেছিলাম, তার জন্য অনেকটা লড়ছিল, কারণ রাস্তা একদম খেদরা কুদরা রাস্তা ছিল। অ্যান্ড তারপর আমি যাওয়ার সময় দেখলাম যে একটা অন্নপ্রাশন যাচ্ছে। সো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন ক্রস হবে, তারপর আমাদের অটোটা ছাড়া হবে। সো দেখতেই পারছো এখানে মানুষ কতগুলা ভিড় লেগে রয়েছে, কারণ ট্রেন যাওয়ার পর তারপরে গিয়ে সেটা আমাদের অটোটা সামনের দিকে যাবে। সো আমি যাচ্ছি এখন আমাদের যে সো গাইস আমি যাচ্ছি এখন আমাদের বাধারঘাট যে স্টেডিয়ামটা আছে, বাধারঘাট স্টেডিয়ামের এখানে। তো দেখতে পাচ্ছ এখানে ট্রেন ক্রস করছে, রোড ক্রস করছে। সো ট্রেন ক্রস করার পর আমরা ক্রস করব। I think এটা যাচ্ছে অনেকটা দূরে। সো আমি এখনও অটোর মধ্যে, অটো ছাড়ার পর আমরা যাবো। সো যাবো বাধারঘাট। অ্যান্ড ফাইনালি আমি চলে আসলাম অ্যান্ড চুল টুল ঠিক করছি, দেখছি যে ওইখানে ইন্টারভিউ হবে ওই রুমটার ভেতরে। সো অনেকটাই ভেতরে রুমটা, এটা হচ্ছে এন্ট্রি গেট, ঠিক আছে। অ্যান্ড আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ভেতরে দেখতে পাচ্ছ অনেকগুলো ফজিরার ফটো লাগানো রয়েছে, B S F, army, T S R, C I C F, অনেকগুলোর ফটো লাগানো রয়েছে। সো এখানে আমি যে এই জায়গাটার মধ্যে এসেছি, বেসিক্যালি এখানের মধ্যে কোনো ইন্টারভিউ হচ্ছে না, এখানে ডিফেন্স লাইনের ভর্তি নেওয়া হচ্ছে। যদি কোনো ডিফেন্স লাইনে ভর্তি নিতে চাই তাহলে এখানে ডিফেন্স লাইনের ভর্তিগুলো নেওয়া হচ্ছে, প্লাস এক্সামিনেশনের প্রিপারেশন দেওয়া হচ্ছে, ওই সব জিনিসটা। সো এই রুমটার মধ্যে আমি দিয়েছিলাম, আর এখানে স্টেডিয়াম। সো ভিডিও শেষ, টাটা, নেক্সট দিন দেখা।